Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আর মর্নিং বলছি, আর একদম স্নান টান করে নিয়েছি। কটা বাজে দেখে নাও, এখন ঘড়িতে বাজে নটা, পাক্কা নটা, কারণ ঘড়িটা আমার ফাস্ট আছে পাঁচ মিনিট। আর স্নান হয়ে গেছে আজকে। আর আজকে ছট পুজোর প্রথম দিন, মানে কালকে হয়েছে ক্ষীর ভাত, তো আজকে হচ্ছে বিকালবেলায় পুজো। বিকালবেলায় যে সূর্য ডোবার সময় যে পুজোটা হয়, অস্ত যাওয়ার সময়, সেই পুজোটা আজকে আছে। আজ হচ্ছে রবিবার। তো ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন রইল আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে। তোমরা সবাই ছট পুজোটা খুব ভালো করে এনজয় করো। আর ছট পুজোটা সত্যিই খুব ভালো লাগে, আমাদের নয় কিন্তু যাদের এই ছট পুজো উপোস করে তাদের জন্য অনেক স্পেশাল, বিশেষ করে বিহারিদের বিশেষ করে স্পেশাল দিন। আর স্পেশাল হচ্ছে ছট পুজো ওদের স্পেশাল, যেহেতু মানে ওদের এই পুজোটাই একটু স্পেশালভাবে হয়, তাই স্পেশাল ছট পুজো বলছি। যাই হোক, তো আমরাও এনজয় করি, আমরাও যাই, অনেকেই যায়, পুকুরে গিয়ে জল ঢালা হয়, ঠিক আছে, অনেক কিছু করা হয়। তো আমারও মানে একটুখানি ইয়ে ছিল, মানে মা করেছিল আগের বছর না, ছট পুজোর আগে, কি বলবো, মোষে ঠেলে দিয়েছিল, দুজন মিলে পড়েছিলাম গাড়ি সমেত, তখন না পায়ের মধ্যে একটুখানি লেগেছিলো, তো তো তখন ছট পুজোই চলছিল, দিয়ে মা মানসিক করেছিল, তো সেই মানসিকটা শোধ হয়ে গেল, দেওয়া হয়ে যাবে কি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আর শুনেছি এই ছট পুজো মানে ছট মাতা যেটাকে বলে, সেটা হচ্ছে বিশাল জাগ্রত, সত্যিই তাই শুনেছি। অনেকের মনোকামনা পূর্ণ পূরণ করে, মানে যেটা বললাম মানসিক, মানুষের অনেক রকমের মনোবাসনা থাকে, সেগুলো পূরণ হয়। যাই হোক, আমি এত সকাল সকাল স্নান করে নিয়েছি আর তোমাদের সাথে এখন মর্নিংটা বলছি, তার কারণ হচ্ছে আমি যাচ্ছি সেজো মাসির বাড়ি, মানে সেজো মাসির বাড়ি বলতে জানোই তো সুমনদের বাড়ি যাচ্ছি। তো এই জন্য একদম স্নান করে নিয়েছি, সারাদিনটা ওখানেই থাকবো, একদম রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে ঘরে আসবো, ঠিক আছে। আর যাওয়ার কারণটা হচ্ছে আমার ঝুম, মানে আমার ঝুমুর আসছে, ঝুমুর আসছে বলতে ঝুমুর এসে গেছে মাসিদের বাড়িতে, তো ফোন করেছিল। তো জানি তো ঝুমুর মানে ঝুমুরের কথা আমি কিছুতেই কাটতে পারি না, ওটা হচ্ছে আমার ননদ। আর বিয়ের প্রথম মানে বিয়ের পরে এখানে যখন পা রাখি তখন থেকে ওর সাথ পেয়েছি আমি হামেশা হামেশা, ঠিক আছে। সবসময় ওকে আমি মানে আমি কি বলবো, কিছু মানে মুখে আর কোনো ভাষা আসছে না, ঠিক আছে। মানে ঝুমুরকে আমি সবসময় আমার পাশে পেয়েছি বিয়ের পর থেকে, তো ওই জন্য ওকে আমি ননদ ধরি না, ওকে আমার বেস্ট ফ্রেন্ডই ধরি। খুব ভালো লাগে ঝুমুরের সাথে সময় কাটাতে। বিয়ে হয়ে যাওয়ার পর ওর যেহেতু জোড়া বাচ্চা হয়েছে, দুখানা মেয়ে, টুইন টুইন বেবি হয়েছে, বেবি গার্ল, ঠিক আছে। তো ওই জন্য না ও এখন সেরকম খুব একটা সময় দিতে পারে না, এখন চুলগুলো ভিজে আছে, তো খুব একটা সময় দিতে পারে না, ফোন করতে পারে না, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসা, যে বন্ডিংটা, সেটা কিন্তু এখনও রয়ে গেছে আর অ্যাজ ইউজুয়াল সারা জীবন থাকবে, সেটাই কামনা করি মা ছোট কি বলবো ছোট মাতার কাছে, যে আমাদের যেন সারা জীবন এই বন্ডিংটা, এই ভালোবাসাটা যেন সারা জীবন থেকে যায়, ঠিক আছে? তো চলো আমি স্নান করে নিয়েছি, শাড়িটা এটাই পরে যাচ্ছি, কারণ হচ্ছে এটা তো নতুনই আছে, নতুনই ভেঙেছি, শুধু মানে খড়খড় ভাবটা যেটা মার থাকে সেই ভাবটা চলে গেছে, কিন্তু এটাই পরে যাচ্ছি কারণ সারা দিনটা ওখানে থাকবো, এটা পরে থাকবো। আর বিকেলবেলা যখন পুজো দেখতে যাবো, ছট পুজো পুকুরে যাবো যখন দেখতে, তখন একটা অন্য কিছু পরে নেবো, তো সেটা নিয়ে যাব। এটা পরে তো আর যাওয়া যাবে না, কাপড় ছাড়তে হয়, আর মাসিদের ঘরে ভাত খাওয়া ভাত খাওয়া কাপড়ে যেতে নেই, ছোঁয়াছুঁয়ি যাবে, ব্যাপারটা আলাদা রকম হয়ে যাবে, ওই জন্য এটা সারাদিন পরে থাকবো আর একটা নিয়ে চলে যাবো, চুড়িদার টুড়িদার একটা নিয়ে গেলেই হবে যখন বিকালে যাবো দেখতে। আর এখানে তো ছট পুজো হামেশাই দেখি, এখানে সবসময় দেখা হয়, আর সামনেই আমাদের পুকুরের সামনেই ছট পুজো হয়, তোমাদের দেখিয়েছি যে সাজানো হচ্ছে ওটা। তো আবার যদি কালকে মানে আজকে রাত্রেই যদি খাওয়া দাওয়া করে চলে আসি তাহলে কালকে তোমরা দেখতে পাবে সেটা, এখানকার ছট পুজোটা। তো আমি তবুও বলেছি জয়াকে যে জয়া একটুখানি ভিডিও যদি পারিস তো করে রাখবি, যদি কালকে না আসতে পারি তাহলে সেটা মিস চলে যাবে, তাই ওকে একটু করে রাখতে বলেছি, তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো স্নান টান সেরে নিয়েছি, এরপর চুল আঁচড়াবো, মুখটা ফ্রেশ করি, ঠাকুরকে প্রণাম করবো, দিয়ে বরমশাইয়ের সাথে চলে যাবো। যেহেতু ও দশটার সময়, মানে এখন বাজে নটা দশ, আর ও দশটার মধ্যে বেরিয়ে যাবে দোকান, তো দোকান যাওয়ার আগে আমাকে ওখানে দিয়ে তারপরে দোকানে ঢুকবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা এনজয় করবে।
স্নানটা আজকে জলদি জলদি করেছি তো মনটা বেশ ভালো লাগছে জানো তো। তো স্নান টান করে আমি তো জানি এই মুখের মধ্যে ক্রিমটা লাগাই, তো এবার তো শীত আসছে, এই ক্রিমটা মাখলে আর চলবে না, এটা বেশ খসখসে, একটু তেল তেল কিছু মাখতে হবে, মানে আমি ওই নিভিয়া সবটা মাখি, ওটাই নিয়ে আসবো। আর দুদিন ধরে না চুলের ডগাটা ভালো করে আঁচড়াইনি, দেখো কত জট লেগেছে, চুলটা আঁচড়াতে গিয়ে না পুরো হালতটা খারাপ হয়ে গেল আমার, কি কষ্ট করে চুলটা আঁচড়ালাম জানো তো। তারপর ভাবলাম আর বিনুনি করে লাভ নেই, একেবারে না একটা ক্ল্যাচার দিয়ে নিই, খুলে নয় তা বলে, দেখো খোপা করে বেঁধে পরে একটা ক্ল্যাচার দিয়ে নিয়েছি। তারপরে একটু ছোট্ট করে সিঁদুর পরে নেবো, সিঁথি ভর্তি করে ছোট্ট করে বলছি দেখছো তো, বেশ সিঁথি ভর্তি করে একটুখানি সিঁদুর পরে নিলাম। জানো তো মেয়েদেরকে, বিশেষ করে যারা বিবাহিত তাদেরকে সিঁদুর ছাড়া অসম্পূর্ণ লাগে, তো একটু সিঁদুর ঠেকিয়ে নিলাম। তার সাথে গুরু দীক্ষা নিয়েছি, যেহেতু গুরু জপ তো গুরু মন্ত্র জপ যেটা সেটা করে নিয়েছি। তো চলো সব কিছু কাজ কমপ্লিট, এরপর ঝটপট করে বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়ি।
না তাও তো ভালো, তুমি আমাকে দেখিয়ে নিয়ে যাচ্ছ। গেটটা খুব সুন্দর করেছো তো।
এখানে ঠাকুর আছে।
ঠাকুর হবে, পুজো হবে।
ঠাকুর দেখে গেল।
ঠাকুর দেখলি?
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আর দিদি কি করছে?
দিদি।
হ্যাঁ, গেটগুলো বেশ সুন্দর, এবারে বেশ সুন্দর সাজিয়েছে তো গো।
দিদি খেলা করছে।
ও
দিদি খেলা করছে।
মা, হুম, খেলা করছে, বাহ কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ। ফুল দিয়েছে।
হ্যাঁ, লাইট জ্বলবে তখন আরো ভালো লাগবে দেখতে।
ওই দেখো উপর উপরে আছে।
হুম,
আমার পুরোপুরেই যাবো নাকি?
এই যে দেখো মাসির বাড়িতে বসে বসে এদের কাণ্ড দেখছি। ওইদিকে দেখো রনি আর ডিম্পি আছে, এরা হচ্ছে চার ভাই বোন জানো তো। আর ওইদিকে যে দেখছো সবুজ জামা পরে যে পুচকুটা, ওটা হচ্ছে ছোট পুচকু, যেটা আমাদের সাথে এলো। ও না মায়ের সাথে গেছিলো আমাদের বাড়িতে, তাই ওকে নিয়েই এসছি। তোমরা হয়তো গাড়িতে আওয়াজ শুনতে পাচ্ছিলে। আর এই যে দেখো এদিকে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার ড্রেস পরে, সেটা হচ্ছে বড় পুচকু। তো এরা হচ্ছে টুইন বেবি গার্ল, ঠিক আছে, ঝুমুরের দুইখানা জোড়া মেয়ে। তো ঝুমুরের দুই মেয়ে আর ওদিকে নুপুরদির একটা ছেলে মেয়ে। আর এদের দুজনের নাম হচ্ছে অয়ন্তিকা আর অবন্তিকা। দুজনের মজা দেখছো, কত খুশি দুজন মিলে খেলছে। আর এদিকে আমার ঝুমুর রানীকে দেখো, এটা তো হচ্ছে বৈশাখী, এটাও আমার ননদ, একটা ছোট ননদ, মানে ছোট মাসির ছোট মেয়ে। আর এই যে দেখো আমার ঝুম, ঝুম দুই মেয়েকে খাওয়াতে বসেছে এখন। তো কি আনন্দ, মানে সবাইকে একসাথে দেখতে পেয়ে না ভীষণ খুশি। আর আমি এদিকে রান্না বসিয়েছি, যেহেতু ছট পুজো, আর ছট পুজোর সময় আমরা নিরামিষই খাই, তাই এদিকে পাঁচ মেশালি, মানে যেটা পাঁচ তরকারি বলে, সেই তরকারি বসিয়েছি। অনেকটা তো, তাই নাড়াতে খুব অসুবিধা হচ্ছিল, তাই মাসিকে বললাম তুমি না একটু চাপিয়ে দাও। দেখো মাসি একটু নেড়ে দিচ্ছে, মানে আর নাড়তে পারছি না, হাতটাতে প্রচুর ধরে গেছে, তাই মাসি নাড়িয়ে দিচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে সবাই মিলে রেডি হয়ে গেছে জানো তো, যাচ্ছি এখন ঘাটে। ছট পুজো তো আরম্ভ হয়ে গেছে, এরপর তো সূর্য ডুবে যাবে, যেহেতু পাঁচটার সময় না সূর্য ডুবে যাচ্ছে, এরপর শীত শীত চলে এসছে, তাই জলদি জলদি সূর্যটা অস্ত চলে যাচ্ছে। তাই সবাই মিলে দেখো আগে আগে যাচ্ছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই আগে আগে যাচ্ছে। আর ওই যে দেখো লালিদির ছেলে দাঁড়িয়ে আছে দুইখানা আখ নিয়ে, পুকুরের মধ্যে থাকে না এই আখের গাছগুলো, তো ও নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা চলে এসেছি কিন্তু সামনেই, ঘাটের সামনে। ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে লাইট, আর বিশাল মানুষ কিন্তু, বেশ ভিড় হয়েছে। আর একটু অন্ধকার হলে যখন সূর্য ডুবে আসবে তখন মনে হয় আরও ভিড় হবে। আর এইদিকে একটা মন্দির দেখা যাচ্ছে, এটা হচ্ছে হনুমানজির মন্দির। তা আমি না ছটফট করছি এখানে দেখার জন্য, লোকজন না বিশাল, তাই ভাবছি আমাদের ওখানেও অনেক থাকে, আমি ভাবতাম শুধু আমাদের ওখানেই হয় বুঝি, কিন্তু দেখছি এখানেও বেশ ভিড়। তো চলো ঘাটে যাওয়া যাক, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
आशीष हजार देव आशीष हजार। गोदिया भरायल छठी मैया, बाटे राउर कृपा पार, बाटे राउर कृपा पार।
चाहे रहब देसवा विदेशवा, छठ करब हम हर बार, छठ करब हम हर बार। अब तो सूरज के जे पूजे, इहे बाटे हमर बिहार, इहे बाटे हमर बिहार। हलवा दौरवा सजा के ऐनी हम घाट पे तोहार, ऐनी हम घाट पे तोहार। देहनिया रग छठी मैया, करी हमर आरती स्वीकार, करी हमर आरती स्वीकार। कब ना छूटी छठी मैया, हमनी से बरत तोहार, हमनी से बरत तोहार। तहरे भरोसा हमनी के, छुटी नाही छठ के त्योहार, छुटी नाही छठ के त्योहार।
पहिले पहिले हम कइनी छठ मैया व्रत तोहार, छठ मैया व्रत तोहार। करे हा क्षमा छठ मैया, भूल चुक गलती हमार, भूल चुक गलती।
যেটা ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ এনজয় হয়েছে, যেহেতু সবাই ছিল, সবারই সাথে ছট পুজোটা কিন্তু বেশ ভালো কাটলো, বেশ এনজয় করে কাটলো। আর এখন দেখো সবাই মিলে ওদিকে ডান্স করছে, আর একটু অন্ধকার তো তাই ভালো করে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না। দেখো ছোট্ট ছোট্ট পুচকু পুচকু দুটোও ডান্স করছে, ঝুমুরের মেয়ে দুটোও ডান্স করছে, সবাই এখানে এনজয় করেছে, সবাই ভালো করে কিন্তু আজকের দিনটা বেশ ভালো করে কাটলো। নাকের ডগায় মেলা ছিল কিন্তু দেখতে আসিনি, আর আজকে আমার প্রিয় সাথীর সাথে সেই মেলা দেখতে এসেছি। রামসাইয়ের সব থেকে বড় মেলা, সব থেকে বড় কালী। ঢুকতেই জানো তো গেটের সামনে মিষ্টি দেখতে পাচ্ছি, যেটা আমার সব থেকে বড় কমজোরি। তো চলো এরপর আস্তে আস্তে মেলার ভেতরে যাই, তোমরাও দেখতে থাকো।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
মেলা ঘুরতে ঘুরতে প্রচুর পায়ে ব্যথা হয়ে গেছে, তো চলো এরপর বাড়ি যাব। আর আজকের ভিডিওটাই মেলা দিয়েই শেষ করছি। কেমন লাগলো আমাদের এখানকার মেলা সেটা অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও বলো। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট অ্যান্ড টাটা।